আজকের আলোচনায় আমরা আলোচনা করব Atharvashirsha Upanishad নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। Atharvashirsha Upanishad একটি গুরুত্বপূর্ণ রুদ্রোপনিষদ যা অথর্ববেদ থেকে উদ্ভূত এবং মূলত শিবতত্ত্ব বা রুদ্র চৈতন্য নিয়ে নির্মিত। শীর্ষ শব্দটি এখানে ইঙ্গিত করে সর্বোচ্চ বা চূড়ান্ত জ্ঞানকে, অর্থাৎ এই উপনিষদ অথর্ববেদের সেই জ্ঞানকে প্রকাশ করে যা সমস্ত বৈদিক দর্শনের সর্বোচ্চ শিখরে পৌঁছায়, যেখানে চূড়ান্ত সত্য হল শিবই ব্রহ্ম, শিবই আত্মা, শিবই সব। এই উপনিষদ ওং নমঃ শিবায় মন্ত্রের গভীর দার্শনিক ভিত্তি তুলে ধরে এবং জানায় যে যিনি শিবতত্ত্ব উপলব্ধি করেন, যিনি আর দেহ, জন্ম, মরণ, সুখ বা দুঃখের অধীন থাকেন না। এই শিব কেবল রূপে উপাস্য নন, তিনি চৈতন্য, পরাবিদ্যা এবং অভিন্ন আত্মা। উপনিষদ বলছে শিবই জ্ঞান, গুরু, ধ্যান ও ধ্যানের মিলনস্থল। এটি একটি অদ্বৈত যোগমূলক উপনিষদ, যেখানে শিবকে কেবল মহাদেব বা লৌকিক রূপে নয়, বরং অভিন্ন ব্রহ্মচৈতন্য রূপে প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে দার্শনিকভাবে শিবতত্ত্বকে আত্মতত্ত্ব ও বিশ্বতত্ত্বের সঙ্গে একীভূত করা হয়েছে। অথর্বশীর্ষ শব্দটির অর্থ কী? অথর্বশীর্ষ শব্দটির অর্থ ব্যাখ্যা করতে হলে আমাদের শব্দটির উপাদান দুটি ভাগে দেখতে হবে। এক, অথর্ব, দুই, শীর্ষ। অথর্ব মানে কি? অথর্ব শব্দটি এসেছে অথর্ব ঋষি এবং অথর্ব বেদ থেকে। অথর্ব বেদ হল চতুর্বেদের চতুর্থ ও অন্যতম প্রাচীন স্তম্ভ, যেখানে মূলত আচার, মন্ত্র, শান্তি, চিকিৎসা, রক্ষা কবচ এবং ধ্যানতত্ত্ব সংরক্ষিত আছে। অথর্ব মানে এমন একজন ঋষি যিনি শান্তিপূর্ণ ও আত্মজ্ঞান নির্ভর উপাসনা ও তত্ত্বে পারদর্শী। অর্থাৎ অথর্ব মানে আধ্যাত্মিক, অভ্যন্তরীণ এবং নিরবিঘ্ন চেতনার ধারক। শীর্ষ মানে কি? শীর্ষ মানে চূড়া, শিখর, শ্রেষ্ঠতম অংশ বা সারাংশ। এটি কোনো বস্তুর সর্বোচ্চ বা মুখ্যতম রূপ বোঝায়। যেমন উপনিষদের শীর্ষতত্ত্ব মানে হল সমস্ত জ্ঞানের সর্বোচ্চ সত্য।
তাহলে Atharvashirsha Upanishad মানে কি? অথর্বশীর্ষ উপনিষদের অর্থ অথর্ববেদের সর্বোচ্চ জ্ঞানতত্ত্ব বিষয়ক উপনিষদ অথবা অথর্বতত্ত্বের চূড়ান্ত চেতনার আলোকে প্রকাশিত উপনিষদ। এই উপনিষদটি অথর্ববেদের অন্তর্গত শিবতত্ত্ব বা রুদ্র চৈতন্য সম্পর্কিত শিক্ষার সর্বোচ্চ প্রকাশ। এখানে শিবকে কেবল দেবতা নয়, ব্রহ্ম, আত্মা, জ্ঞান ও মোক্ষের উৎস হিসেবে বর্ণনা করা হয়েছে। উদাহরণ, ধরো তুমি একটা বই পড়ছো, যেমন গীতা। গোটা গীতা জুড়ে অনেক তত্ত্ব আছে, কিন্তু সেই গীতার চূড়ান্ত শিক্ষা হলো আত্মা অজর, অবিনাশী ও ব্রহ্মস্বরূপ। এই চূড়ান্ত অংশটাই গীতার শীর্ষ। একইভাবে অথর্ববেদে অনেক আচার, মন্ত্র ও তত্ত্ব থাকলেও Atharvashirsha Upanishad সেই বেদের সর্বোচ্চ, চূড়ান্ত ও আত্মজ্ঞান ভিত্তিক অংশ। অথর্ববেদ বা অথর্বতত্ত্ব অভ্যন্তরীণ চৈতন্য জ্ঞান, শীর্ষ, সর্বোচ্চ বা চূড়ান্ত অংশ। Atharvashirsha Upanishad অথর্ববেদের সর্বোচ্চ জ্ঞানের উন্মোচন। Atharvashirsha Upanishad প্রথম খণ্ড, শিবই পরব্রহ্ম, একত্বের ঘোষণা। মূল ভাব, উপনিষদ প্রথমে ঘোষণা করে শিব দ্বিতীয় নাস্তি, শিব ছাড়া দ্বিতীয় কিছু নেই। তিনি ব্রহ্ম, জগৎ, জীব, চেতনা সবকিছুর উৎস ও আধার। আধ্যাত্মিক বিশ্লেষণ, শিবকে এখানে কোনো নির্দিষ্ট রূপ বা দেবতা হিসেবে নয়, বরং আত্মার নির্গূঢ় চৈতন্য হিসেবে বিবেচনা করা হয়েছে। এই উপনিষদ বলে, যে নিজেকে শিব বলে জানে সেই চিরমুক্ত। এই উপলব্ধি আসে ধ্যান ও জ্ঞান চর্চার মাধ্যমে, যেখানে ব্যক্তি সত্তার বিভেদ বিলীন হয়ে যায়। দার্শনিক বিশ্লেষণ, এই বক্তব্য অদ্বৈত বেদান্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। শিব এখানে প্রতীক সেই ব্রহ্ম চৈতন্যের, যিনি জড় নয়, চেতন, রূপ নয়, নিরাকার, যিনি সৃষ্টি, স্থিতি ও লয়কে নিয়ন্ত্রণ করেন, কিন্তু নিজে সে সবের ঊর্ধ্বে। এই শিব কারণ ও কার্য উভয়ের অতীত। জীবনের উদাহরণ, যেমন একটি সূর্যের আলো নানা রঙের বিকিরণ হয়, কিন্তু সূর্য নিজে সেসব রঙের সীমায় বাঁধা নয়, তেমনি শিব সবকিছুর মধ্যে থেকে সবকিছুর ঊর্ধ্বে রয়েছেন।
দ্বিতীয় খণ্ড, শিবতত্ত্ব ও আত্মতত্ত্ব, আমি কে? মূল ভাবনা। উপনিষদ জিজ্ঞাসা করে, আমি কে, কোথা থেকে এলাম? এবং উত্তর দেয়, আমি শিব, আমি সেই চেতনাতেই স্থিত যিনি জড় ও চৈতন্যের দ্বন্দ্বের ঊর্ধ্বে। আধ্যাত্মিক বিশ্লেষণ। শিবতত্ত্ব মানে আত্মতত্ত্ব। এই উপনিষদ বলে, আমরা যদি সত্যিকারের নিজের পরিচয় জানি, তবে বুঝব আমি শরীর, মন বা নাম নই, আমি সেই নির্জন, নিরাকার, নির্বিকার শিব। এই উপলব্ধি চেতনাকে মুক্ত করে। দার্শনিক বিশ্লেষণ। অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, বা তত্ত্বম আসি, তুই সেই। এই মহাবাক্যগুলোরই পরিপূরক হল শিবোহম, আমি শিব। এটি আত্মোপলব্ধির চূড়ান্ত ধ্বনি, যেখানে আত্মা ও ঈশ্বর এক হয়ে যায়। জীবনের উদাহরণ, যেমন নদী সমুদ্রে মিশে গেলে সে আর আলাদা থাকে না, তেমনি আত্মা ও শিব সত্তার সঙ্গে মিশে গিয়ে সকল পার্থক্য হারিয়ে ফেলে। তৃতীয় খণ্ড, রুদ্র, সৃষ্টি ও প্রলয়ের কেন্দ্র। মূল ভাব। এই উপনিষদে শিবকে রুদ্র নামে উল্লেখ করে বলা হয়েছে, তিনি সৃষ্টি করেন, তিনি প্রলয় ঘটান এবং তিনি নিজে চির অচল। আধ্যাত্মিক বিশ্লেষণ। রুদ্র মানে ভয়ঙ্করতা নয়, বরং পরিবর্তনের শক্তি। সৃষ্টি, স্থিতি ও প্রলয়, এই তিনটি শিবতত্ত্বের প্রকাশ। এর মানে হল জগতের সমস্ত ওঠাপড়ার মাঝেও এক চিরন্তন শান্ত অস্তিত্ব আছে, সেটাই শিব। দার্শনিক বিশ্লেষণ। উপনিষদে বলা হয়েছে, যার সৃষ্টি হয় তার নশ্বর, কিন্তু যিনি সৃষ্টি করেন তিনি অনশ্বর। এই চেতনা আমাদের দৃষ্টি বদলায়। আমরা তখন বাহ্য পরিবর্তনের মধ্যে স্থায়ী শান্তিকে খুঁজি। জীবনের উদাহরণ, যেমন সঙ্গীতের বিভিন্ন সুরের পেছনে থাকে একটি মূর্তিহীন নীরবতা, তেমনি জীবনের সকল পরিবর্তনের পেছনে থাকে শিব, এক নীরব অদ্বিতীয় চৈতন্য। চতুর্থ খণ্ড, শিব ও জ্ঞানের একত্ব। মূল ভাব। উপনিষদ জানায় শিবই জ্ঞান, জ্ঞেয় এবং জ্ঞানী। তিনি জানতে দেন, তিনি জানার বস্তু, তিনি জানেন। আধ্যাত্মিক বিশ্লেষণ। যখন সাধক জ্ঞাতা, জ্ঞান ও জ্ঞেয় এই তিনটি ভেদ ঘুচিয়ে চৈতন্যের কেন্দ্রে পৌঁছায়, তখন সে উপলব্ধি করে সবই এক শিব। তখন আর পৃথকভাবে জানার কিছু থাকে না, কেবল থাকে বোধ। দার্শনিক বিশ্লেষণ। এই তত্ত্ব ত্রিপুরা রহিত জ্ঞান নামে পরিচিত।
অর্থাৎ জ্ঞানের কোনো পৃথকতা নেই। উপনিষদের মতে এই জ্ঞানই বুদ্ধিতীত জ্ঞান বা পরাবিদ্যা। জীবনের উদাহরণ, যেমন স্বপ্নে আপনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখার জগৎ আছে এবং স্বপ্নের চরিত্র আপনি, সবই এক। তেমনি শিব ত্রয়ী ভূমিকায় এক। পঞ্চম খণ্ড, শিব উপাসনা, মুক্তির পথ। মূল ভাব, এই উপনিষদ শেষ দিকে এসে বলে, যে ব্যক্তি শিবকে হৃদয়ে স্থাপন করে তার জন্ম মৃত্যু নেই, সে চিরমুক্ত। আধ্যাত্মিক বিশ্লেষণ, শিব উপাসনা মানে কেবল পূজা নয়, বরং নিজেকে শিবতত্ত্বে প্রতিষ্ঠিত করা। নিজের ভিতরে সেই অদ্বিতীয় চৈতন্যকে অনুভব করাই হলো প্রকৃত উপাসনা। দার্শনিক বিশ্লেষণ, উপনিষদ এখানে শাস্ত্রীয় ও গূঢ় যোগতত্ত্বের মিলন ঘটায়। মুক্তি এখানে স্থান পরিবর্তন নয়, বরং নিজেকে ভুলে গিয়ে নিজের প্রকৃত রূপে স্থিত হওয়া। এই উপলব্ধি থেকেই জন্ম হয় অমৃত তত্ত্ব বা অমরতা। জীবনের উদাহরণ, যেমন বাতাসকে কোথাও যাওয়ার দরকার নেই, সে সর্বত্র আছে, কেবল উপলব্ধির দরকার। তেমনি শিব সর্বত্র, কেবল হৃদয়ে অনুভব করাই হলো মুক্তি। Atharvashirsha Upanishad আমাদের শোনায় এক চিরন্তন বাণী, তুমি শুধু একজন ব্যক্তি নও, তুমি সেই শিব যে নিজেই বিশ্বজ্ঞান, নিজেই শক্তি, নিজেই চৈতন্য। এই উপনিষদ আমাদের শেখায় শিবতত্ত্ব উপলব্ধি মানে শুধু কোনো মূর্তিকে পূজা করা নয়, বরং নিজের মনের ভিতর ভয়ের সীমা এবং দ্বৈতবোধকে ছুঁড়ে ফেলে ওই চিরন্তন একত্রে স্থিত হওয়া। শিব এখানে ভয়ঙ্করতা নয়, বরং চূড়ান্ত শান্তি ও আত্মস্মৃতি। এই উপনিষদ বলছে শিবই অন্তর্যামী, শিবই সর্বত্র, শিবই মোক্ষ। অর্থাৎ নিজেকে চিনলেই শিবকে চেনা যায় এবং শিবকে চেনা মানেই মুক্তি। কোনো অন্য লোক বা গন্তব্য নয়, বরং নিজের মধ্যেই এক অলৌকিক নিরসীম চৈতন্যের উন্মোচন। সুতরাং Atharvashirsha Upanishad হল সেই আত্মজ্ঞান শিখর, যেখানে আমি এবং তা বিলীন হয়ে যায় এবং শুধু শিব হয়ে থাকে, অদ্বিতীয়, নিরাকার ও শাশ্বত। আজকের আলোচনায় Atharvashirsha Upanishad এখানেই শেষ হলো।